সবাই দেখতে পাইল, তাতে আমার ব্যক্তিগত বা আমার যা ধারণা, ইয়ার পূর্বে যেরকম আমরা এই কাড়া লড়াই যেরকম ফয়সলা করেছি, তাতে আমাদের এই দুটো কাড়াই আজকের মাঠে জয়ী এবং প্রাইজ ফিফটি পার্সেন্ট যে প্রাইজ মানি ছিল তার ফিফটি পার্সেন্ট ভূদেব মাহাতোকে এই কাড়া মালিক বা এই কাড়া কমিটিকে দিতে বাধ্য থাকিবে। এইটা আমার এইটাই আমার আজকের এই মেলার ডিসিশন। সেটা যদি ভূদেবদার বিচার ভালো লাগে, আর যদি আপনাদের রসিকরা যদি বলেন যে দুটো কাড়াকে আমরা আবার লড়াবো, সেটাও করতে পারেন। আমি আমার ব্যক্তিগত বা আমার যা যেরকম ইয়ার পূর্বে আমি লড়াই ঘোষণা করে রেখেছি, আমি যত জায়গায় গেছি সেইভাবে আমি আমার ডিসিশন জানাইলাম। ইয়ার আপনাদের ব্যক্তিগত মতামতটা জানাবেন। হ্যাঁ, অসংখ্য আমার কাছেই ভূদেবদা আছে, তাতে ভূদেবদাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। আমরা তো চার নম্বর আনতে বলেই রেখেছি রে বাবা।